আমরা কি গরুর ভুঁড়ি বা বট খেতে পারবো? জানাজার নামাজে জুতা পায়ে থাকা জায়েজ আছে কিনা? প্রায় মসজিদে দেখা যায় লেখা থাকে লাল বাতি জ্বলা অবস্থায় সুন্নতের নিয়ত করিবেন না, এটা কতটা যৌক্তিক? গরুর ভুঁড়ি বা বট খেতে পারবেন কিনা? গরুর ভুঁড়ি বট এটা খেতে পারেন, এটা হালাল, এটা খাওয়াতে কোনো অসুবিধা নেই। আপনার যদি রুচি না কুলায়, আপনার যদি ভালো না লাগে, তাহলে সেক্ষেত্রে আপনি না খান, সেটাতেও কোনো অসুবিধা নাই। এটা খেতে হবে এমন কোনো বাধ্যবাধকতাও নাই। আবার যদি কেউ এটাকে পরিষ্কার করে নাপাকগুলো পরিচ্ছন্ন করে ধুয়ে এরপরে রান্না করে খায়, সেটা শরীয়তে নিষেধ না। বিধায় কেউ চাইলে খেতে পারে, আপনি সেটাকে আপনি সেটাকে ঘৃণা করতে পারবেন না। কারণ লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, আল্লাহ যেটাকে হালাল করেছেন সেটাকে আমরা হারাম করার কোনো সুযোগ আমাদের নাই। আরেকটা প্রশ্ন, একই প্রশ্ন লিখছেন আরেক ভাই, একই ভাই, ইসলাম ধর্মের কি একটি জাদুঘর করা যায় কি না যেখানে সবাই একটি শিক্ষা গ্রহণ করবে? আলহামদুলিল্লাহ, সৌদি আরবে অনেকগুলো মিউজিয়াম আছে, মক্কাতে, মদিনাতে, যেগুলো ইসলামের বিভিন্ন ঐতিহ্যকে স্মরণ করিয়ে দেয় এবং ইমান বৃদ্ধিতে সহায়ক হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের আমলের অনেক স্মৃতি বিজড়িত বা তাদের পরবর্তী খোলাফাদের আমলের অনেক স্মৃতি বিজড়িত জিনিস আছে। এমনকি সিরাত মিউজিয়াম আছে মদিনাতে, মসজিদে নববীর পাশেই, টিকিট দিয়ে ঢুকতে হয়। আলহামদুলিল্লাহ, আমাদের দেশে অনেক ভাইরা ইতিমধ্যে এ দেশে একটা সিরাত মিউজিয়ামের উদ্যোগ নিয়েছেন। ব্যক্তিগতভাবে আমি কয়েকজন মানুষকে চিনি, এর ভিতরে একজন ইঞ্জিনিয়ার আছেন, বয়েট পড়ুয়া, তিনি ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের স্বপ্নকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। নামাজের গুরুত্ব কত বেশি! নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ মুহূর্তে শেষ মুহূর্তে বারবার সেন্সলেস হয়ে যাচ্ছেন, অসুস্থ, মৃত্যুর আগ মুহূর্তে পানি দেওয়া হচ্ছে, একটু সেন্স আসতেছে, বলতেছেন নামাজ হয়েছে কিনা, জামাত হয়েছে কিনা। বারবার নিজে পায়ে হেঁটে তার ঘর থেকে মসজিদ কয়েক কদম দূরত্ব মাত্র, যেতে পারছিলেন না। দুই সাহাবীর কাঁধে ভর করে পাওকে মাটির সাথে টানতে টানতে গিয়ে নামাজে জামাতে সামিল হয়েছেন, তারপরেও জামাত ছাড়েন নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খঞ্জরের আঘাতে ফিরোজ আল লুলু অগ্নিপূজক নামাজের মধ্যে তাকে হত্যা করেছে, কিন্তু তখনও তার প্রাণ ছিল। তাকে বাসায় নেওয়া হলো। যেহেতু নামাজ এক রাকাত পড়া হয়েছে, আরেক রাকাতের মধ্যে ওই জালিম পাপিষ্ঠ তাকে আঘাত করেছে খঞ্জর দিয়ে, তার বুড়ি বের করে ফেলেছে পেট থেকে রীতিমতো। এ আঘাত, কয়েকটা আঘাতের পর যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম অসুস্থ হয়ে গেলেন, তিনিও একটু পর পর তার পরিবারকে বলতেছিলেন, নামাজ নামাজ হয়েছে কিনা, আমার নামাজ বাকি আছে, পানি দাও। সন্তানরা মনে করেছে উনি পানি পান করবেন, বলেছে না, অজুর পানি দাও। বুড়ি বাইর হয়ে গেছে, নাড়ি বুড়ি বাইর হয়ে গেছে আঘাতে, কয়েকটা আঘাতে মৃত্যুর মুখে পতিত।
অন্য কেউ হইলে এই মুহূর্তে সন্তানকে ওসিয়ত করতে, বাবা অমুক টাকা অমুক জায়গায় আছে, অমুকের কাছে ওটা পাওনা আছে, জমি জমা এগুলা বুঝে নিও। আর উনি শেষ মুহূর্তে বলতেছেন, আমার জন্য পানি আনো, আমি নামাজ পড়ব। এবং তিনি সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুই বলেছেন যে লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকাস সালাহ, যে নামাজ পড়ে না ইসলামে তার কোনো ভাগ নাই, কোনো হিস্সা নাই, তার কোনো অংশ নাই, তার কোনো দাবি নাই ইসলামে। অতএব পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। অনেক ইমামদের মতে ইচ্ছাকৃতভাবে নামাজ তরক করলে সে মুসলমান থাকে না, সে মুসলমান থাকে না। আমাদের দেশে তো বেনামাজিদের আবার বড় গলা, চোরের বড় গলার মতো বলে, নামাজ না পড়লে কি হয়েছে, ইমান ইমান বলে ঠিক আছে। এটা হলো ওই ব্যক্তির কথার মতো যে কখনো দাঁত মাজে না কিন্তু বলে মুখ পরিষ্কার আছে। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজের গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। ভাইরা আমার, মুসলমান কখনো নামাজ ছাড়তে পারে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কোন মুসলমান, এমনকি নামকেও আস্তা মুসলমান যেগুলো মুনাফিক ছিল, ওরাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, ওরাও নামাজ পড়তো। তখন নামাজ পড়লে তাকে মুসলমান মনে করা হতো, নামাজ না পড়লে মুসলমান না সেটাই মনে করা হতো। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে কথা, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম তারকুস সালাহ। অমুসলিমদের সাথে আমাদের পার্থক্য হলো কি? বাইনার রাজুলি ওয়াশ শিরকি ওয়াল কুফরে তারকুস সালাহ। নামাজ ত্যাগ করা, এটাই হলো কুফর এবং শিরকের মাঝে একজন মানুষের মধ্যে আড়াল এবং পার্থক্য। এটা না থাকলে তার মধ্যে আর কুফর এবং শিরকের মধ্যে পার্থক্য থাকে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ জেনে শুনে ঠান্ডা মাথায় কোনো মুসলমান ত্যাগ করতে পারে না ভাইরা আমার। আল্লাহ আমাদেরকে নামাজের গুরুত্ব বুঝার তৌফিক দান করুন। কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব হবে কিসের? আর নামাজের হিসাব যার ঠিকঠাক মতো দিতে পারবে, ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, নবীজি বলেছেন তার সব বাকিগুলো সব সহজ হয়ে যাবে। আর যদি নামাজের হিসাবে গড়বড় ধরা পড়ে যে চার ওয়াক্ত পড়ছে ফজর পড়ে নাই, জুমা পড়ছে অন্যগুলা পড়ে নাই, মাঝে মধ্যে পড়তে অন্য সময় পড়ে নাই, তাহলে ফাকাদ খাবা ওয়া খাসিরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাহলে এ ধরা পড়ে যাবে, আর বাকিগুলোতে তার হিসাব দিয়ে সে সামনে আগাইতে পারবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। জীবনে প্রাণ যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত নামাজ ছাড়বো। আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। জানাজার নামাজে জুতা পায়ে থাকা জায়েজ আছে কিনা? জানাজার নামাজ, এই নামাজের মধ্যে যদি জুতা পায়ে থাকে, জুতার নিচে যদি নাপাক না থাকে, পরিষ্কার পবিত্র দেখেন, তাহলে অসুবিধা নাই, জানাজা হয়ে। যদি নাপাক থাকে তাহলে সেক্ষেত্রে আপনার কি করতে হবে? জুতা খুলে রেখে দিয়ে তারপর আপনি খালি পায়ে দাঁড়িয়ে নামাজ পড়বেন।
প্রায় মসজিদে দেখা যায় লেখা থাকে লাল বাতি জ্বলা অবস্থায় সুন্নতের নিয়ত করিবেন না, এটা কতটা যৌক্তিক? লাল বাতি জ্বলা অবস্থায় নামাজের নিয়ত করবেন না, এই লিখে দেওয়ার কোনো একটা প্রয়োজনীয়তা, কোনো যৌক্তিকতা এখন অন্তত নাই। নামাজের জামাত শুরু হবে ধরুন একটা পনেরোতে, এখন কেউ এসে নফল বা সুন্নতের নিয়ত করবে আর বাকি আছে এক মিনিট, তো এক মিনিটে নিয়ত করে সে তো নামাজ শেষ করতে পারবে না, তাই না? তো এই মুহূর্তে তাকে শুধু এই বার্তাটা জানানো যে ভাই নামাজের বাকি আর আধা মিনিট আছে বা এক মিনিট আছে বা পৌনে এক মিনিট আছে বা কয়েক সেকেন্ড আছে, আপনি এই মুহূর্তে নামাজের নিয়ত করিয়েন না, তো এটা মৌলিকভাবে খারাপ কিছু না যে সে দাঁড়িয়ে অপেক্ষা করবে যেহেতু কয়েক সেকেন্ড আছে। কথা কি বুঝাতে পারছি? কিন্তু কিন্তু যেহেতু এখন নামাজের জামাত কয়টায় হয় প্রত্যেকটা মসজিদের সামনে লেখা আছে না নাই, তাহলে এটা যে কারোর জন্য সহজ। অনেক মসজিদে তো চার পাঁচ মিনিট আগে থেকে লাইট জ্বালায় রাখে, লাল বাতি আছে না নাই? এটার কোনো প্রয়োজন, বরং যদি কারোর হাতে দেড় মিনিট সময়ও থাকে সেও নামাজের নিয়ত করে ফেলবে, কারণ তার তাহিয়াতুল মসজিদ পড়া লাগবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা দাখালা আহাদুকুম মসজিদে ফালা ইয়ারকা ফালা ইউসাল্লি ফালা ইয়াকউদ হাত্তা ইউসাল্লি ইউসাল্লি রাকাতাইন। কেউ যদি মসজিদে প্রবেশ করে সে দুই রাকাত নামাজ পড়া ছাড়া যেন না বসে। এই তাহিয়াতুল মসজিদের গুরুত্ব তো আজকাল আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে ভাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত গুরুত্ব দিয়েছেন যে ওই দুই রাকাত পড়া ছাড়া যেন কেউ না বসে। তাহলে আপনি দুই মিনিট টাইম আছে, দেড় মিনিট টাইম আছে, আলহামদুলিল্লাহ নিয়ত করে ফেলেন। এখন মুশকিল হলো ওই আগে থেকে লাল বাতি জ্বালায় ধুয়ে দেয়, মানুষ তাহিয়াতুল মসজিদ পড়তে পারে না, ঠিক না ভাই? ঠিক। একটা সময় আপনার একেবারে লাস্টে কয়েক সেকেন্ড আগে একেবারে লাস্ট মোমেন্টে আপনি বার্তা দিলেন যে ভাই এখন জামাত শুরু হবে, জাস্ট এই বার্তা আপনি দিলেন যে কোনোভাবে, সেটা দেওয়া জায়েজ হতে পারে, বাট এটা যখন আপনার টাইম লেখা থাকে, ঘড়ি সামনে থাকে, তখন আর এটা বলার কোনো প্রয়োজন, আর বিশেষ করে চার পাঁচ মিনিট আগে থেকে তো লেখার বা এই লাল বাতি জ্বালানোর কোনো যৌক্তিকতা থাকতে পারে না। অতএব আমরা মসজিদে ঢোকার পরে তাহিয়াতুল মসজিদে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ।